সেটা হচ্ছে প্রায় দু লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকার ওপর হচ্ছে আদানির লোন রয়েছে।
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ হ্যাঁ।
তো পাবলিকের ওপর যেহেতু রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আমানত, এর ওপর এর তো চাপ পড়বে এই ঘটনাটার পর, কারণ এর তো আদানির শেয়ার ভ্যালু তো কমতে থাকবে।
এর ঘটনা যারা যারা নিয়েছে এই টাকা, যদি ওর বিরুদ্ধে আমেরিকা কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে, প্রথম কথা হচ্ছে ওর বিরুদ্ধে যে অভিযোগ এসছে সে অভিযোগ সম্পর্কে পুরোপুরি হচ্ছে আদানি গোষ্ঠী চুপ।
হুম। হুম।
কি অভিযোগ? ভারতবর্ষের যে তোমার মানে রাষ্ট্রে ইনভেস্টমেন্ট কি হবে সেটার সম্পর্কে তোর বিভিন্ন রকম বেআইনি কার্যকলাপের অভিযোগ, এটাই তো।
হুম। হুম। হুম।
তাহলে এখানে দেখা যাচ্ছে যে আদানি কিন্তু এখনো অবধি প্রেস স্টেটমেন্ট দিয়ে ওটাকে রেফিউট করেনি, বুঝে নে ভালো করে, রেফিউট করেনি।
না। হুম। হুম।
ভারত সরকারও কিন্তু এখনো রেফিউট করেনি।
হুম।
ইতিমধ্যে সারা পৃথিবী জুড়ে এই নিউজটা কিন্তু সার্কুলেটেড হয়ে গেছে।
হুম।
ইন্ডিয়ান প্রত্যেকটা প্রেস এটাকে সার্কুলেট করে দিয়েছে দিয়েছে।
হুম।
এই জায়গায় দাঁড়িয়ে যেটা আমি যদি ধর সমস্ত কিছু ছেড়ে দিলাম, এক হচ্ছে ভারতবর্ষের যে মান সম্মান এই
হুম।
Group lost around twenty-seven billion
report আসার পরে সেটা
হুম।
dollars in market value on Thursday after U S prosecutors charged its billionaire chairman over alleged
ধুলোয় বিলুণ্ঠিত হয়েছে। হওয়ার যে কারণটা হচ্ছে সে ভারতবর্ষের corporate sector,
হুম।
bribery and fraud scheme.
ভারতবর্ষের একটা corporate sector, তার character হচ্ছে তোমার মানে ইসের এখন যেটাকে আমরা বলি যে ওয়ার্ল্ড ব্যাপী তিনি কন্ট্রোল করতে চান তিনি,
Gautam Adani's flagship company, Adani Enterprises, closed down twenty-three percent at its worst one-day drop since February twenty twenty-three and its lowest since November last year.
হুম। হুম।
Other group firms also fell between seven and nineteen percent.
এক। দ্বিতীয় হচ্ছে যেটা বিষয় সেটা হচ্ছে যে এটা আজকে নোন সবার কাছে,
The U S indictment
হুম।
সেটা হচ্ছে যে এই ভদ্রলোক হচ্ছে তোমার BJP
accuses Adani, one of the world's richest people, his nephew Sagar, as well as six others, of paying two hundred
hmm.
অত্যন্ত ঘনিষ্ঠ এবং বিভিন্ন রকমের সহকারী মানে সরকারি সহযোগিতায়
sixty-five million dollars in bribes to Indian government officials obtain solar energy supply contracts.
হুম।
এর যে সম্পত্তি তার তোমার বিস্তার ঘটছে
Arrest warrants have been issued in the U S for Adani and Sagar.
হুম।
বিভিন্ন জায়গায়, একে পোর্ট ছেড়ে দেওয়া থেকে আরম্ভ করে Sarkar
In a statement, Adani Group dismissed the accusations
hmm.
সমস্ত কিছু দিয়েছে।
as baseless and denied vowed to seek all possible legal
অর্থাৎ আর্থিকভাবে এর পাশে সরকার সব সময় দাঁড়িয়ে আছে এবং
হুম।
Prosecutors also allege the Adanis and former Adani Green C E O Vinod Jain concealed corruption from lenders and investors to secure three billion dollars in loans and bonds.
সেই সমস্ত মানে তাকে সাহায্যগুলো করছে যে সাহায্যগুলো আইনি পথে সম্ভব নয় এবং সেটা সরকার তার নিয়ম নীতি লঙ্ঘন করে, একটা লোককে যে আমি দেব সেই নিয়ম নীতি লঙ্ঘন করে তার হাতে এটাকে তুলে দিচ্ছে।
Adani Green Energy cancelled plans to pay six hundred million dollars in U S dollar denominated bonds after the
হুম।
এটা এক।
news.
তাহলে ভারত সরকারও যে মানে Bharatvarsha শুধু মানে আমরা নাগরিক হিসাবে কালিমা লিপ্ত হচ্ছি তা নয়,
Some Adani dollar bonds also slumped, prices down three cents to five cents.
হুম।
ভারত সরকার কালিমা লিপ্ত হচ্ছে এবং আমাদের এখানে যে other corporate sector আছে, আমি তো কর্পোরেটের বন্ধু নই, যদিও ধরে নেই যে আদার যে Corporate sector আছে তারাও কিন্তু similarly ডিফেমড হয়ে যাচ্ছে।
Lost around twenty-seven billion dollars in market value on Thursday after U S prosecutors charged its billionaire chairman over alleged bribery and fraud scheme. Gautam Adani's flagship company, Adani Enterprises, closed down twenty-three percent In its worst
এই তিনটে তো dimension আছে। ফোর্থ যে
বুঝতে পেরেছি।
one-day drop since February twenty twenty-three and its lowest since November last year.
ডাইমেনশনটা সেটা হচ্ছে যেটা সেটা হচ্ছে যে এই আদানির আজকেই তোর শেয়ার মার্কেটে মানে তার প্রাইস ফল করে গেছে,
Other group firms also fell between seven and nineteen percent.
হুম
বহু মানুষ তার কোটি কোটি টাকা আজকে হারিয়ে ফেললো, তাদের
The U S indictment accuses Adani Group
হুম।
কম্পেনসেশন কে দেবে? সরকার দেবে?
his nephew Sagar, as well as six others, of paying
তা তো ঠিকই, ফ্যাক্ট এটা।
শেয়ার মার্কেট কে কন্ট্রোল করে?
two hundred sixty-five million dollars in bribes to Indian government
কেন্দ্রীয় সরকার তার আর্থিক নীতি সেবি তারা কন্ট্রোল
একদম
officials to
করে, তারা কি
একদম।
obtain solar energy supply
দেবে?
না।
কোটি কোটি টাকা তারা হারিয়ে ফেললো।
contracts. Arrest warrants have been issued in the U S for Adani and Sagar.
দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে যদি মানে এইভাবে চলতে থাকে আদানির এই ডিফেমেশন,
In a statement, Adani Group dismissed the accusations as baseless and denied, vowed to seek all possible legal
হুম
তার শেয়ার বাজারের এই ক্ষতি,
recourse.
হুম
ফলে যেটা হবে তার যে ইনভেস্টমেন্ট করার ক্যাপাসিটি চলে যাবে
Prosecutors also allege the Adanis and former Adani Green C E O Vineet
হুম
এবং বিভিন্ন ব্যাংকের যে লোন নিয়ে মূলত এরা বাড়ি থেকে দু পয়সা তিন পয়সা মানে দেয়,
Jain concealed corruption from lenders and investors to secure three million dollars in loans and bonds.
হুম
বাকি টাকা তো ব্যাংকের,
Adani Green Energy
হুম
ব্যাংকের টাকা আছে এবং শেয়ার বাজার থেকে তোলা টাকা রয়েছে।
cancelled plans to raise six hundred million dollars in U S dollar-denominated bonds after the news.
হুম
এই যে টাকাগুলো,
Some Adani
হুম
এই টাকাগুলো মানে জলাঞ্জলি যাবে এবং সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে যার একটা বিশাল কোটি কোটি টাকার অঙ্কের ঋণ আছে তোমার
dollar bonds also slipped, with prices down three cents to five cents.
হুম
পাবলিক সেক্টর ব্যাংক থেকে।
হুম
পাবলিক সেক্টর ব্যাংকগুলো আগামী দিনে চূড়ান্ত বিপদের মুখোমুখি গিয়ে পড়ল। এই লোন শোধ হবে না, এনপিএ, ব্যাংক তার এনপিএ কে কিভাবে তোমার সেটেল করবে? ব্যাংকের কাছে তো সেই ফান্ড নেই। তাহলে সাধারণ মানুষের টাকা দিয়ে সেই এনপিএ কে তাকে রাইট অফ করতে হবে।
হুম।
সেই সেটা কি দাঁড়াবে? অর্থাৎ সরকারি ব্যাংকগুলো কিন্তু বিপদগ্রস্ত হবে। এই হচ্ছে মূল কথা।
মানে অ্যাকচুয়ালি এই সরকারগুলো, রাজ্য বলো কেন্দ্র বলো, প্রত্যেকের সঙ্গেই আদানির ঘনিষ্ঠতা ছিল।
আদানি, হ্যাঁ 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 আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও তো আছে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সঙ্গেও আর কেন্দ্রীয় সরকারেরও আছে।
হ্যাঁ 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 ওটা।